হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার কর্ডলেস টোলসেন ব্র্যান্ডের একটা কর্ডলেস স্ক্রুড্রাইভার দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সম্পূর্ণ সেটটি। এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফ্রন্টসের লাইট দেওয়া আছে, ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে। এটা হচ্ছে টোলসেন একটা ব্র্যান্ডের, হ্যাঁ সবাই কিন্তু সুপরিচিত একটা ব্র্যান্ড হচ্ছে টোলসেন ব্র্যান্ড। ব্র্যান্ডের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। টুকিটাকি ড্রিল করতে পারবেন, যেমন কাঠ ড্রিল করতে পারবেন, আর হচ্ছে আপনার স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। যারা বিভিন্ন ধরনের আপনার ফার্নিচার, ফ্যান অথবা ইলেকট্রনিক সামগ্রী হচ্ছে ফিটিং করেন, সেক্ষেত্রে আপনার এ ধরনের হচ্ছে স্ক্রু বিটগুলো আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে টোলসেন ব্র্যান্ডের চার্জার সাথেই দেওয়া আছে এবং অনেকগুলো বিট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ড্রিল বিট দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে। সকল ধরনের নাট বল্টু খুলতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, স্ক্রুগুলো লাগাতেও পারবেন এবং খুলতে পারবেন। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটার সাথে দেখতে পাচ্ছেন একটা চার্জার দেওয়া আছে, অফিসিয়ালভাবে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এটার সাথে কিন্তু অনেকগুলো ড্রিল বিট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে প্রোডাক্টটি টোলসেন ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে আপনার 4.5 এম্পিয়ার, 4.5 ভোল্টের একটা মেশিন, 4.5 ভোল্ট, রিভার্স ফরওয়ার্ড এবং এলইডি লাইট দেওয়া আছে ফ্রন্ট সাইডে। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনার কুরিয়ারের মাধ্যমে অথবা অনলাইনে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ম্যাগনেটিক হোল্ডার দেওয়া আছে, 6.35 mm এর চক পাচ্ছেন এটার সাথে। 13,000 mAh এর ব্যাটারি দেওয়া আছে। RPM হচ্ছে আপনার 180 RPM হচ্ছে নাম্বার স্পিড পাচ্ছেন পার মিনিটে এটা, হ্যাঁ পার মিনিটে। আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আপনার শপে এসে নিতে পারেন। এছাড়া আমাদের বাকি প্রোডাক্টগুলো আছে, টোলসেন ব্র্যান্ড অনেকগুলো পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আছে, সেগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত সকল ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।